সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করলাম চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট। এইভাবে চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট করলে দুর্দান্ত লাগে। প্রথমে আমি কড়াই বসিয়ে নিলাম। এবার পানি অ্যাড করে দিলাম।
Felt the pressure of the outside. Come to me. Let me help you revive.
এবার কয়টা কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম,
Let me guide you to revive the light.
হলুদ গুঁড়া অ্যাড করে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
Let me guide you to revive the light.
এবারে পানির ভিতরে কেটে রাখা লাউ আর আলুটা দিয়ে দিলাম। এবার হালকা নেড়ে এটা ঢেকে ঢেকে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আমি এইভাবে ঢেকে ঢেকে সিদ্ধ করে নিচ্ছি খুব ভালো করে।
Felt the pressure of the outside. Come to me. Let me help you.
এইভাবে মাঝে মাঝে নেড়ে দিতে হবে, নেড়ে সিদ্ধ করে নিতে হবে খুব ভালো করে। আমার সিদ্ধ করা হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিব। নামিয়ে কড়াইয়ে তেল অ্যাড করে দিব।
Felt the pressure of the outside.
পরিমাণ মতো তেল অ্যাড করে দিলাম।
Come to me. Let me help you.
এবার পেঁয়াজ আর রসুন কুচি করে দিয়ে দিলাম।
Guide you to revive.
পেঁয়াজ আর রসুনটা খুব ভালো করে বাদামি কালার করে ভেজে নিতে হবে।
Felt the pressure of the outside. Come to me.
পেঁয়াজ রসুন আমার ভাজা হয়ে গিয়েছে। এবার চিংড়ি মাছটা অ্যাড করে দিলাম।
Let me help you
দিয়ে আবার খুব ভালো করে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে। এবার এক চা চামচ জিরা অ্যাড করে দিলাম।
Felt the pressure of the outside.
এবার আর একটু ভেজে নিতে হবে।
Come to me. Let me help you revive.
ভাজা হয়ে গিয়েছে। এবার আমি
Let me guide you to revive the light.
লাউ আর আলুটা ছেড়ে দিলাম। এবার খুব ভালো করে এইভাবে নেড়ে চেড়ে একটু রান্না করে নিতে হবে।
Let me guide you to revive
এইভাবে একটু কেটে কেটে দিতে হবে, দিয়ে মাখো মাখো করে রান্নাটা করে নিতে হবে। আমার রান্নাটা হয়ে গিয়েছে। এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি। আমার ঝটপট চিংড়ি আর লাউয়ের তরকারি রেডি।
Felt the pressure of the outside.
এভাবে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, অসম্ভব হয় খেতে।
Come to me.
ধন্যবাদ সবাইকে।
Let me.